हक भी किसी पर आया जब ना था, जब ना था कुछ यहाँ, जब ना था कुछ यहाँ, मगर तो भी
চলেন সামনে যাই আমরা। হ্যাঁ, ये জায়গা।
दिल की आवाज तू, आँख की रोशनी, दिल की आवाज तू, आँख की रोशनी, दिल की आवाज तू, आँख की रोशनी, दिल की आवाज तू। भी तू है भी तू, भी तू है भी तू, होगा भी तू भी तू।
সাইড।
ওই যে রিমন ভাই, ওই যে ইষ্টি ভাই, রিমন ভাই।
আসছে বছর আমরা দ্বিগুণ হব, হয়েছি দ্বিগুণ। আপনাদের কণ্ঠস্বরগুলো শুনতে চাই। আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আপনারা যারা সামনে বসে আছেন, আমি জুলহাস জুবায়ের আপনাদের আজকের এই আয়োজনে স্বাগত জানাতে চাই। পুরোটা আয়োজন জুড়ে আমি থাকবো, আমার সাথে দীপ্তি আছে, আপনাদের সবার পরিচিত। ছত্রিশ জুলাই সেই সময়টার কথা বলতে চাই। নানান রকম অনিশ্চয়তার ধারাবাহিকতায় ফলাফল যখন এসে হাতে ধরা দিয়েছে, সেই ফলাফল অর্জন করতে যেয়ে আমাদের সহযোদ্ধা যাদের হারিয়েছে, ভাইয়েরা যাদের হারিয়েছে, বোনেরা যাদের হারিয়েছে, যারা আঘাতপ্রাপ্ত হয়ে যাদের জীবন প্রদীপ চিরজীবনের জন্য এক অনিশ্চয়তায় ডুবে গেছে, তাদের শ্রদ্ধা জানাতে, তাদের ভালোবাসা জানাতে, তাদের প্রতি আমাদের অকৃত্রিম এই যে কৃতজ্ঞতা বোধ, তা জানাতে আজকের এই যে আয়োজন, সেই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাতে চাই।
শুভ বিকেল জানাতে চাই এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকে এখানে সশরীরে উপস্থিত হয়েছে, পাশাপাশি টেলিভিশনে যারা সরাসরি দেখছেন আমাদেরকে কিংবা পরে দেখবেন, আপনাদের সকলকে জানাচ্ছি আমরা অনেক ত্যাগের বিনিময়ে এই সময় এসে দাঁড়িয়েছি এবং অনেক মানুষ এখনো পৃথিবীতে আছেন যাদের জীবনের রং হয়তো আমার আপনার অনেকের মতোই না, কিন্তু আমরা সকলে তো তাদের সেই ত্যাগের জন্যই আজকের সময়ে আছি। তাই তাদের জন্যই আজকে আমাদের এই আয়োজন। আপনারা সকলে জানেন যে আজকের এই কনসার্টটি একটি ফান্ডরাইজিং Concert এবং এখানে বাংলাদেশ এবং দেশের বাইরের গুণী শিল্পীরা পারফর্ম করবেন আপনাদের জন্য, এবং আপনারা যে টিকিট কেটে এখানে উপস্থিত হয়েছেন সেই পুরোটি অর্থ জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান, সেখানে যারা আহত রয়েছেন, শহীদ পরিবার রয়েছেন, তাদের কাছে পৌঁছে যাবে। আমরা শুনছিলাম সিলসিলার চমৎকার পরিবেশনা, কেমন লাগছিল? ভালো? একটা হাততালি হওয়া যাক তাহলে।
আমরা পুরো আয়োজন জুড়ে আপনাদের কাছ থেকে মাঝে মাঝেই শুনতে চাই এবং আপনাদের এনার্জিটা একটু চেক করবো আমরা মাঝে মাঝে। একবার আমি বলবো চেষ্টা করি, আসছে ফাগুন, তারপরে কি বলতে হবে আপনাদের? আচ্ছা একটু চেষ্টা করে দেখি। আসছে ফাগুন। এনার্জি অনেক কম, আরেকবার চেষ্টা করি। আসছে ফাগুন। একদম পুরো আয়োজন জুড়ে আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে মাঝে মনে করিয়ে দেওয়ার সেই এনার্জির কথা।
আপাতত আমরা মনে হয় সিলসিলার কাছেই দায়িত্ব দিয়ে চলে যাই মঞ্চটি মাতিয়ে রাখার।
একদম সিলসিলার কাছে চলে যেতে চাই। Silsila, stage is all yours.
शहे मदीना सुनो इल्तिजा खुदा।